আমি সুখ পাই না কোকিল পুষে, সুখ পাই না কোকিল পুষে। জীবন গেল সংসার করলে কি সুখ পেলাম পাখি পুষে, জীবন গেল সংসার করলে কি সুখ পেলাম পাখি পুষে, বাচ্চা একা বাসায় কাঁদে। দাদা আমি কি কাক সেজেছি যে কোকিল বাচ্চাদের হাওয়া খাবে? সুখ পাই না কোকিল পুষে, সুখ পাই না কোকিল পুষে, সুখ পাই না কোকিল পুষে। দাদা আমি ঘরের পুরুষ মানুষ, বাইরে কাজ করব, সংসারের জিনিসপত্র এনে দেবো, তুই সংসার চালাবি, তা না করে আমি বাচ্চা সামলাতে হচ্ছে। আর এ হারামির বাচ্চাও সামলে গেছে সকালটা টাটা। ওরে নোনো তুই কাঁদিনি, আমি তোর মা নই, আমি তোর বাবা। দুধ খাবে বলে কি অবস্থা করতে দেখো দিনি। আর আমাদের বউটা কোথায় গেছে? বুকের ধারে কামড়ে কামড়ে কি অবস্থা। চুপ কর, চুপ কর, তুই কাঁদিনি। তুই কি খাবি? চিপস খাবি? তা কি খাবি? রোল খাবি? এসব কি খেতে পারে? সে তো দুধ খাবে। তার মার এখনো আসার সময় হয়েছে, তার মাও আসছে না। নোনো তুই চুপ কর, কাঁদিনি, তোর মা এলে আর তোর খেতে দেবে, তুই চুপ কর। আমি কি কোকিল সেজেছি নাকি বলো দিনি, না কাক সেজেছি? ও বাবা, কোকিল যেন বাচ্চা দেয় আর তার মতো উড়ে বেড়াচ্ছে। আর এর আসার সময়, এর মোটে সময় হয়নি। এই হারামির বাচ্চা কামড়ে কামড়ে কি করেছে দেখো,
হাইরে ভালোবাসা, হাইরে মরণ দশা, তবু লোকে করে প্রেম। যৌবনের জ্বালাতে নেশারি এই রাতে, যৌবনের জ্বালাতে নেশারি এই রাতে, কি খেলা খেলে যায় গে। লাভ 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 লাভ।
কি অবস্থা দেখো। বাচ্চা এদিকে কেঁদে টা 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 ও করতে লাভ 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 লাভ।
না না দিদিরা, আমি একটা শিক্ষিত মেয়ে এমন একজন মূর্খকে বিয়ে করেছি, কি বলবো তোমাদের কাছে তার কথা। বলি এই যে তোমাকে বলেছিলাম আমার জন্য একটা সোনার জিনিস আনতে, এনেছো?
অবশ্যই এনেছি, তোমার ভালোবাসি, ভালোবাসে বিয়ে করেছি, তুমি যা চেয়েছো তাই দিয়েছি। সোনার জিনিস চেয়েছো, সোনার জিনিস এনেছি।
আরে পাগল, আমি তো দেখলাম বিছানার উপর একটা হেডফোন আছে, তুমি কি ওটাই এনেছো?
তাই হেডফোন দেখবে লোক কানেতে শুনতেছে কিনা, হেডফোন তো সোনার জিনিস।
আরে মূর্খ, আমি তোকে বলেছিলাম একটা সোনার গহনা আনতে।
তা তুমি আমার সোনার গহনার কথা বলেছো, তুমি বলেছো সোনার জিনিস আনতে, তাই সোনার জিনিস এনেছি। সবাই হেডফোন কানেতে শুনতেছে, ওই জন্য সোনার জিনিস এনেছি। আচ্ছা ওসব কথা বাদ দাও তুমি, বাচ্চা এখন কাঁদতেছে, একটু দুধ দাও তুমি।
তোমার বাচ্চাকে তুমি খাও, আমি খাওয়াতে পারবো না।
কেন? তুমি মা, তা তুমি মা হয়েছো, তা মেয়ের দায়িত্ব নেবে না?
আরে কেন মানে? আরে মা আমি হতে পারি, কিন্তু তোমার সাথে আমার কি শর্ত ছিল তুমি ভুলে গেলে?
কি শর্ত ছিল?
কেন তোমার সাথে আমার শর্ত ছিল না? যদি ছেলে হয় আমি এই সংসারে থাকবো, আর যদি মেয়ে হয় আমি তোমার কাছে তোমার মেয়েকে রেখে দিয়েই চলে যাবো।
দাদা এখন যা পরিস্থিতি পড়েছে, প্রায় মেয়ের দেখবে দু বছর চার বছর পার হয়ে গেলে বাচ্চা হওয়া খুব সমস্যা হচ্ছে। আমি ওই জন্য ওর বলেছিলাম, নো নো আমাদের তিন চার বছর বিয়ে হয়ে গেছে, তা একটা বাচ্চা নিয়ে আয়। তো ও বলেছিল আমি বাচ্চা নিতে পারবো না, আর যদি নিই মেয়ে হলে তোমার আর ছেলে হলে আমার। কথার কথা বলেছিলাম, ঠিক আছে বাচ্চা হলে মেনে নেবে হয়তো। তাই ছেলে কি গাছের ফল, আমি তার পেরে এনে হাতে দেবো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, যেমন কথা আমার তেমনই কাজ। তোমার মেয়েকে তুমি দেখো, আমি তোমার কাছে তোমার মেয়েকে রেখে আমি এই চললাম।
দাদা ওরে সোনামণি, তোর মা চলে গেছে তা কি হয়েছে, আমি আছি। আমার বুকে এক বিন্দু রক্ত থাকা সত্ত্বেও আমি তোকে মানুষ করব, আর এই দশ জনার আমি তোকে একজনার করে তুলবো। সোনারে কি আশায় কি ভেবে সব শেষে কাঁদলি তুই এভাবে। আজ থেকে আমি তোর বাবা আর আমি তোর মা। সোনারে কি আশায় কি ভেবে সব শেষে কাঁদলি তুই এভাবে। দু চোখে এত জল মূল্য কে দেবে বল, দু চোখে এত জল মূল্য কে দেবে বল, মায়া নেই মায়ের আরে ভবে। সোনারে কি আশায় কি ভেবে সব শেষে কাঁদলি তুই এভাবে। সোনারে কি আশায় কি ভেবে সব শেষে কাঁদলি তুই এভাবে।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার মুখটা কি সুন্দর আমি বলবোই বলবো, তোমার চোখটা কি সুন্দর আমি বলবোই বলবো,
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার মুখটা কি সুন্দর আমি বলবোই বলবো, তোমার চোখটা কি সুন্দর আমি বলবোই বলবো।
আমি বলবোই বলবো।
তোমাকে আজ এত সুন্দর লাগছে, একেবারে পুরো বিউটিফুল।
সত্যি ঘোষবাবু, তুমি দাড়িটা এত সুন্দর করে কেটেছো না, খুব সুন্দর লাগছে তোমার।
এগারো লাখ টাকা খরচা হয়েছে এই দাড়িটা করতে।
আরে কি পাগলের মতো বকছেন?
ইয়েস, হ্যাঁ।
আমি কি বলি শোনো ঘোষবাবু, চার তারিখ আমার আর তোমার জন্য পুরীর টিকিট করে রেখেছি, দুজনে পুরীতে যাব, শুধু ঢেউ আর ঢেউ।
ওরে বাবা, খালি ঢেউয়া ঢেউয়া,
আরে শুধু এনজয় আর এনজয়, এটাই তো এনজয় করার বয়স।
শুধু এনজয়।
আরে ঘোষবাবু, শুধু এনজয় করলে হবে না, আমাদের সেই ওষুধ পাচারের কথাটা তোমার মনে আছে তো?
হ্যাঁ ম্যাডাম বলুন। ও ম্যাডাম, এনজয়ের সময় ওই সব কথা কেন? ওগুলো তো পরে হবে, আগে এখন এনজয় করব, তারপরে ওইসব।
আরে পাগলের মতো কেন বকছেন? শুধু এনজয় করলে হবে? ওষুধটা পাচার করলে হাতে টাকা এলে তবেই না আমরা এনজয় করব।
সত্যি আমাকে একদম করিয়েই ছাড়বে কাজটা। ঠিক আছে ঠিক আছে, আজকে রাতের ব্যাপারটা তো ওটা সব রেডি করা আছে, টাইম মতো সন্ধ্যেবেলা পাচার করে দেবো, তারপরে শুধু এনজয় আর এনজয়।
আরে ঘোষবাবু, চার নম্বর বেডে যে ইঞ্জেকশনটা দেওয়ার কথা ছিল দিয়েছেন তো?
হ্যাঁ, ও ওটা সুইপারকে বলে দিয়েছি, ইঞ্জন পুশ করে দেবে।
আরে কি পাগলের মতো বকছেন, সুপার ইঞ্জেকশন দেবে?
হ্যাঁ,
সে ভালো, পাঁচ নম্বর বেডে কিন্তু সেলাইন দেওয়ার কথা ছিল।
মর্গে ডোম আছে তো, তাকে তো বলেই দিয়েছি, সে ওটা করে দেবে।
আরে ডোম সেলাইন দেবে?
ইয়েস,
সত্যি তুমি যে কি সব কাজ করো না, আমি বুঝে উঠতেই পারি না। সব কথা বাদ দাও, চলো এখন আমরা দুজন গিয়ে ওষুধটা ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে তুলে দেবো আর চলে আসবো। তবে যাওয়ার কথা একটা কথা মাথায় রেখো, কেউ যেন দেখতে না পায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আগে আগে দেখে নাও সব ঠিক আছে তো।
আরে ঘোষবাবু, আমি সব গুছিয়ে রেখেছি, তবে চলো।
বাহ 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 ঘোষবাবু বাহ, আপনারা একজন ডাক্তার, ডাক্তারি পাশ করার পর আপনারা শপথ নিয়ে থাকেন, আপনারা শপথ নিয়ে থাকেন নিঃস্বার্থে রোগীদেরকে চিকিৎসা করবে, কিন্তু আপনারা এখানে আপনারা এখানে বেআইনিভাবে ওষুধগুলোকে পাচার করার কাজে ব্যস্ত।
আরে আরে ম্যাডাম, ম্যাডাম ব্যাপারটা একটু মিটিয়ে নিলে হতো না? একটু একটু
আরে ম্যাডাম, এত ভাবছেন কেন? আসুন না আমাদের সাথে হাত মেলান, আপনিও ফিফটি পার্সেন্ট শেয়ার পেয়ে যাবেন।
Shut up! এক্ষুনি আমি অপর মহলকে ফোন করে আপনাদের এই কুকীর্তির কথা এক্ষুনি আমি জানাবো।
আরে ঘোষবাবু, তাহলে আমাদের উপায় এখন কি হবে?
আরে ম্যাডাম, হ্যাঁ উপায়, আরে একটু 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 বুঝে বলি। Madam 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 আপনি আমাদের সঙ্গে থাকুন, গাড়ি বাড়ি টাকা পয়সা সব পাবে।
টাকা পয়সা টাকা পয়সা এসব আপনাদের করছে, আপনাদের একটু লজ্জা হচ্ছে না? ছি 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 ছি।
আরে ম্যাডাম, আপনি কি বলছিলেন? কোথায় একটা ফোন করার কথা বলছিলেন না? ফোন আপনাকেই করতে হবে না, তার আগে ফোনটা আমরাই করে দেব।
আরে বাঁচান আমাকে, কে কোথায় আছে?
এই ভারত ভূমি, এই জন্মভূমি, ওগো জননী তোমার আমার। দেখো হসপিটালে আজ জন্ম নিল নিত্য রাসেল ভাইপার। দাদা আপনারা হয়তো শুনে থাকবেন এখন চন্দ্রবোড়া বলে একটা সাপ উঠেছে। তাই হসপিটাল কি তাই বাইরে রুগী যন্ত্রণা চিৎকার করতেছে আর ভিতরে তারা যন্ত্রণা দিচ্ছে। এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার। হসপিটালে আজ জন্ম নিল নিত্য রাসেল ভাইপার। এই সোনার দেশ ওরা করবে আজ শেষ। এই সোনার দেশ ওরা করবে আজ শেষ।
আরে হাসপাতালে চেল্লামেলি।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, বাইরে তো রুগী চিৎকার করতেছে আর আপনারা তো ভিতরে যন্ত্রণা দিয়ে মারছেন, আর নার্স কি করছে? ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি। সত্যি গানটা ঠিক বেরিয়েছে। আমাদের ননন মা কেরাম হয়েছে দেখো, আমার চুলফুল সব পেকে সাদা, আর এ যত বয়স বাড়তে যেন আরো যৌবন আরো বেড়ে যাচ্ছে।
এই স্টুপিড, তোকে ভিতরে ঢুকতে দিয়েছে কে?
ঢুকতে আর কে দেবে, আমি তো ঢুকে গেছি।
মুখ সামলে কথা বল বলছি।
ওরে ছোট লোকের মন, এই রূপসীর যৌবন, এরা ঘন্টায় ছাড়ে ঘন্টায় ধরে কারেন্টের মতো। দাদা এখন গরমকালে দেখবে ঘন ঘন কারেন্ট যাচ্ছে আর ঘন ঘন আসতেছে, এরা তো তেমন। ছোট লোকের মন, রূপসী যৌবন, ঘন্টায় ছাড়ে ঘন্টায় ধরে কারেন্টের মতো। ছোট লোকের মন, রূপসী যৌবন, ঘন্টায় ছাড়ে ঘন্টায় ধরে কারেন্টের মতো। বিলাসিতার মোহে দেহবাজি ধরে, বিলাসিতার মোহে দেহবাজি ধরে, ডাক্তার করে আগমন।
রাস্কেল।
ছোট লোকের মন, রূপসী যৌবন, ঘন্টায় ছাড়ে ঘন্টায় ধরে।
ও মা, আমি বুঝতেই পারছি না হাসপাতালে এত সিকিউরিটি, এত গার্ড, এই জানোয়ারটা ভিতরে ঢুকলো কি করে?
ডাক্তার বাবু শুধু বড় হলে হয় না, মনুষ্যত্বটা বড় করা দরকার।
অশিক্ষিত মূর্খের কোনো জ্ঞান,
আর জুতো যত দামি হোক সে পায়ের নিচে স্থান। লোহার জুতো, সোনার জুতো, পিতলের জুতো, যে কোনো জুতো করুন না কেন সবসময় পায়ের নিচে। আপনি বড় ডাক্তার হলে হবে না, মনুষ্যত্ব যদি না থাকে তার কোনো দাম নেই।
You shut up rascal, কালচারের অভাব।
এরা লগ্ন শৈলে ভিউজ বাড়ায়, এ কেমন স্বভাব? দাদা এখন সব ভিউজ বাড়াচ্ছে রিলস করে। তা রিলস করতে গিয়ে কেউ নেতাজির ফটো বুকে নিয়ে ভিউজ বাড়াচ্ছে, আর কেউ বুকের কাপড় খুলে দিয়ে রিলস বাড়াচ্ছে।
অশিক্ষিত মূর্খের নেই কোনো জ্ঞান।
ওরে জুতো যত দামি হোক পায়ের নিচে স্থান,
You shut up rascal, কালচারের অভাব।
এরা লগ্ন শৈলে ভিউজ বাড়ায়, এ কেমন স্বভাব?
এতে দেখে হয় ঘৃণা এ কি বাঁচার ঠিকানা, এতে দেখে হয় ঘৃণা এ কি বাঁচার ঠিকানা, শেষ হয় নিষ্পাপ জীবন।
ওরে মা, ছোট লোকের মন রূপসী যৌবন, ঘন্টায় ছাড়ে ঘন্টায় ধরে কারেন্টের মতো।
বাবা,
ছোট লোকের মন রূপসীর যৌবন, ঘন্টায় ছাড়ে ঘন্টায় ধরে।
আরে ম্যাডাম, এই লোকটাকে আপনি বাবা বলছেন, এই লোকটা আপনাকে সোনামণি বলছেন, আমি ব্যাপারটা বুঝতেই পারছি না।
ডাক্তার বাবু, আমি ওর শুধু বাবা নয়, আরে তোর মা।
বিচিত্রময় এই সমাজ দেখে হয় অবাক,
এরা পশুর থেকে হয় হিংস্র, আমার কাছে নেই জবাব। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, জঙ্গলে পশুরাও তাদের বাচ্চাকে বিপদের সময় বুকে করে নিয়ে যায়। ওরে মা, এটা তো পশুর থেকে আরো অধম।
এ জীবন শেষ নারী পড়ে কেমন হয়,
লোভের আশায় এ দেহ হলো বিষময়। সত্যি আমি ভুল করেছি, আমি লোভের আশায় পড়ে আমার এই জীবনটা যে বিষময় করে তুলেছি।
ভুল তুমি করনি, ভুল করেছি আমি।
বিচিত্রময় এই সমাজ দেখে হয় অবাক।
এরা পশু থেকে হয় হিংস্র, কাছে নেই জবাব।
এ জীবন শেষ নারী পড়ে কেমন হয়।
লোভের আশায় এ দেহ হলো বিষময়।
রণজিতের বর্ণনা মা ডাকের মহিমা, রণজিতের বর্ণনা মা ডাকের মহিমা, মা পৃথিবী সমান।
বাবা,
ছোট লোকের মন রূপসী যৌবন, ঘন্টায় ছাড়ে ঘন্টায় ধরে কারেন্টের মতো। ছোট লোকের মন রূপসী যৌবন, ঘন্টায় ছাড়ে ঘন্টায় ধরে।
ছি ছি ম্যাডাম ছি, আপনার স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, তারপরেও আমাদের মতো ডাক্তারদের সাথে এইরকম, ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে। সত্যি আমি একটা ডাক্তার হয়ে এইসব নারীর মোহে পড়ে যে ভুল করেছি তার ক্ষমার অযোগ্য। হাসপাতালে অবৈধ ওষুধ আমি পাচার করতে গিয়ে ভুল করেছি, পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। ম্যাডাম, আমি যে অন্যায় করেছি আপনিও আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
ওগো, তুমি বিশ্বাস করো একটিবার, সেদিন আমি সোনামণিকে রেখে এলেও আমি যে আজও সোনামণিকে তোমাকে আগের মতোই ভালোবাসি।
কখনোই না। ভালোবাসা কাকে বলেই তুমি জানো না। চোখ ভাঙা নয়, চোখের জল মুছিয়ে দেওয়ার নাম হচ্ছে ভালোবাসা। টাচ করা নয়, অন্তরে বেঁধে রাখার নাম হচ্ছে ভালোবাসা। কিস করা নয়, মিস করার নাম হচ্ছে ভালোবাসা। ভালোবাসা নয়, ভালোবেসে ঘর বাঁধার নাম হচ্ছে ভালোবাসা। ওগো সুনন্দা, যে পঞ্চাশ টাকার শাড়ি খোলে তাকে বলে পতিতা, আর যে পাঁচ হাজার টাকার শাড়ি খোলে তাকে বলে নায়িকা, যে আবেগের শাড়ি খোলে তাকে বলে বান্ধবী। সুনন্দা, আমরা সবাই বলি এই পৃথিবীকে, এই দেশকে আমরা সবাই বলি ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা। আমরা কেউ বলি না ভারত পিতা, ভারত পিতা, ভারত পিতা। তা সবাই যদি বললাম ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা, সত্যি কি এই ভারতবর্ষের বুকে এখনো নারীরা সুরক্ষিত? কখনোই নয়। যদি সুরক্ষিত হতো তাহলে ছিয়াত্তর বছরের বৃদ্ধা সে কখনো ধর্ষণ হতো না। যদি সুরক্ষিত হতো তাহলে সাড়ে তিন বছরের শিশু কন্যা সে কোনোদিন ধর্ষণ হতো না। ওগো শুনুন না, আমরা সবাই ছায়া চাই, কিন্তু গাছ লাগাতে কেউ চাই না। আমরা সবাই টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, কিন্তু কন্যা সন্তানের জন্ম হোক এটা আমরা কেউ চাই না। আমরা সবাই মেয়ে সুখ চাই, কিন্তু বৌমা সুখে থাকুক এটা আমরা কেউ চাই না, কেউ চাই না, কেউ চাই না।
ওরে মা, আমি ভুল করেছি, তুই একটিবার আমার বুকে আয়।
ওগো শুনুন না, যে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে রাষ্ট্রপতি মহিলা, আমি আজও পর্যন্ত বুঝতে পারছি না কন্যা সন্তানের প্রতি কেন আজ এত অবহেলা, কেন আজ এত অবহেলা, কেন আজ?
ওগো, তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন?
বাবা রক্ত কেন?
জানিস মা, যখন তোর মা তোকে ছেড়ে চলে এলো, আমি প্রতিজ্ঞা করেছিলাম জীবনে যত কষ্ট হোক না কেন এই কন্যা সন্তানের যে অবহেলা তার বিরুদ্ধে যে আমি দাঁড়াবো। তাই তো তাই তো যখন আমি তাই তো যখন আমি খেটে খুঁটেও তোকে মানুষ করতে পারলাম না, আমি যে বাধ্য হয়ে তোকে ডাক্তার করার জন্য আমার যে একটা কিডনি আমি বিক্রি করে দিয়েছিলাম।
আমি তোমার কিছু হতে দেবো না, আমি তোমার কিছু হতে দেবো না, আমি তোমাকে বড় নার্সিংহোমে নিয়ে যাব।
জানো সুনন্দা, দুঃখ শুধু একটাই, যে আমাদের সোনামণিকে এত কষ্ট করে মানুষ করার পর যখন ওকে ডাক্তার করলাম, যে হসপিটালে ও ডাক্তারি চাকরি পেল, আর সেই হসপিটালে এসে কিনা ওর মা যে ওকে মারতে চাইলো।
এ দুঃখ যে আমি সহ্য করতে পারিনি, তাই তোমাকে বলছি, আমি মারা গেলেও আমাদের সোনামণিকে তুমি একটু দেখো, আমাদের সোনামণিকে তুমি একটু দেখো। আমাদের সোনামণিকে কত আশার দিন এক হাতে হাইরে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, বুঝিনি কখন সে পরিচয় হলো, হারিয়ে গেল পরিচয়।